জুতো জুতা নিল, ও উঙ্গা পড়েছে গা। আচ্ছা জুতা এখানে আছে না, আমি বলছি কারেন্ট লাগছে, এটা জুতা হচ্ছিলাম এই সুযোগের বাইরে বাপ বাইরে না। আল্লাহ আকবার জোরে কন। এই সুন্নিরা নামাজের দরকার আছে কিনা? আরো জোরে। ফজর আছে, মাগ জোহর, আসর, মাগরিব, এশা, আওয়াবিন, তাহাজ্জুদ, চাশত, নফল আসেনি। তাহাজ্জুদ কইছি তো, এশা কইছি কইছি তো, সালাত তার পর বহুত নামাজ আছে, অল্প দিতে ফরজ না, অতলা হইনা কিতা করবে, আগে ফরজটা পড়। বাবারা লক্ষ্মী আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। দুই নম্বর, আমার ওয়াজ যদি তিরিশ সেকেন্ডের জন্য ভালো লেগে থাকে, এক ঘন্টা ছেচল্লিশ মিনিট কথা কইলাম, যদি তিরিশ সেকেন্ড ভালো লেগে থাকে, আপনার মাকে কোনোদিন কষ্ট দিবেন না। মারে যদি কষ্ট দিয়ে আমার কাছে মুড়ি দিয়ে আমার আব্বা আব্বা করেন, আপনার মতন মুরিদ দিন ইসলাম পিসাবার তাহিরির দরকার নাই। এটা ডাইরেক্ট ওয়াজ, কোনো বেজাল আপনি মা বাপের কষ্ট দিয়া আমরা বাড়িতে একটা হইল মাছ লিয়ে যাবেন, আব্বা গা তা তোর কানে সাউন্ড নাই, আব্বা এক কটন বাট্টা কটন বাট্টা দে, কটন বাট্টা দে, কটন কটন বাট্টা দে। যারা গাতার মধ্যে একটা হইল মাছ পাইছে, আব্বার বাদ সুন্দর করে লয়ে গেছে, আব্বা গাতার প্রথম হইল মাছটা আপনারা লইছি, ও আনছো তোমার আব্বার কাছে দো, তোমার আম্মার কাছে দো, লাউ হইলে না বালা আছি লাউ খাইতো গামলা বুড়া। ফিসা যদি সঠিক কইব যে একটা পাইছো আমার লাগে আনছো, বাবা রে আমি পাইছি, তোমার বাপ মানে লইয়া খাও, আমার খাও নইব। এই শৈল মাছটা যদি ফিরের বাইর থেকে ফিরায় যদি মা বাপের বাইর নিত, মা বাপে এই হইল মাছটা রান্না করে ফিরে লেগে লই নিল। তো চাইলে ভুল করন যাইব, চাইলে ভুল করন যাইব। মা বাপরে কষ্ট দিয়ে আপনি মক্কা মদিনা গেলে লাভ হবে না। আজকে যদি এলাকার বাইরে দেখবেন শতকরা সত্তর পার্সেন্ট মা বাপ কইব, হুজুর ফুল আডাল তারা শান্তি পাইলাম না, বিয়ার আগে যেমন তেমন আছি, বিয়ার পরে মনে হয় যেন হ্যাঁ আমারে ফালাইয়া মূল্যই দেয় না। আল্লাহর হস্তে যদি মা যদি উফরে ফুট করলে কি আপনার জীবনটা ধ্বংস হয়ে যাবো গা। আমার বাপ নাই আমি বুঝি, যার বাপ নাই হে বুঝে, হ্যাঁ যার মা নাই সে বুঝে। আরে আজকে আজকে আমাদের ভৈরব উপজেলার চেয়ারম্যান মহোদয় বা চেয়ারম্যান মহোদয়ের আল মামুন ভাইয়ের আম্মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
আসরের পরে জানা যাচ্ছে।
আজকে এই যে আসর নামাজের পরে জানা যাচ্ছে, আমিও ফেসবুকে লিখছি, আমি সিলেট ছিলাম যে জন্য আসতে পারি নাই।